আর ভাইয়া কি খবর, কষ্টেই আছে।
কিসের কষ্ট? জোরে কথা বলেন।
কষ্টে আছি, কিসের খবর? আম্মুটা অসুস্থ, বাবা নাই, ভাই নাই, বাচ্চাটা নিয়ে খুব কষ্টে আছে, এই জন্য প্রতিবেদনে আইছি।
সবারই কি আম্মু থাকে না, বাবা নাই, বাপ নাই?
না ভাইয়া, আম্মু তো আছেই, বাবাও ছিল।
হুম,
বাবা বলে ছোটোবেলা চলে গেছে গা, আম্মুর মুখে শুনি। এখন নিখোঁজ হয়ে গেছে না মারা গেছে না বিয়ে করছে এটা বলতে পারি না।
তাই?
হুম, এটা সত্যিই ভাই।
এটা তো সবাই সবাই একই কথা বলে, আপনিও তো তাই বলেন।
না ভাই, এটা সত্যি কথাই ভাই, এটা সত্যি কথাই ভাই।
হুম, আপনারা নাকি মিথ্যা কথা বলেন, সবাই তো একই কথা বলেন।
না ভাইয়া, সবার কথা বলতে পারি না, কিন্তু আমি এটা সত্যি কথাই কইতাছি।
আমি রাগ বাগ করে আপনারা ভিডিও করা বাধ্য দিচ্ছি। আজ এই ভিডিও শেষ, আর কোনোদিন আপনারা ভিডিও বানাবো না। কারণ সকলেরই বাপ মা চলে যায়, অসহায়, খাবার পারে না, ঠিক আছে, জামাই মারধর করে। এই বিয়ে শাদী কয়বার হয়েছে?
না ভাই, একবারই হয়েছিল বিয়ে।
মাত্র একবার হয়েছে।
একবারই হয়েছিল, স্বামী ভালো ছিল না বলে তালাক হয়ে গেছে।
স্বামীর কি হয়েছিল?
স্বামী ভাই ভালো না, চরিত্র ভালো না।
চরিত্র ভালো না?
না ভাই, নেশা পানি করতো আর মারধর করতো, এই জন্য।
আচ্ছা, তা এখন প্রতিবেদন করতে আইছেন কেন?
এখন প্রতিবেদন করছে, যদি আল্লাহ যদি একটা মনের মতো মানুষ পাই, অর্থ সম্পদ লাগবে না, দুই বেলা দুই মুঠো খাওয়ান দিলে অতই শান্তি।
ভালো চরিত্র এটা মানুষ হলেই হবে।
হ্যাঁ ভাই, মন ভালো হলে এটাই। আমি অর্থ সম্পদ চাই না, চাই যে আমার যদি রিক্সা চালিয়েও খা, ভ্যান চালিয়েও খাওয়া, তাতেই আমি সন্তুষ্ট।
যাক, খুব সুন্দর কথা বলছেন। আপনার নাম কি?
মাসুরা ভাইয়া।
কি মাসুরা? আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমার ভাই নেই, আমি একাই, বোন আমি একাই, ভাই নেই।
বাবা বাবা কি করে তো?
বললাম না ভাইয়া, বাবা চলে গেছে গা। এখন আম্মু বলছে বিয়েই করছে না নিখোঁজই না মারা গেছে, এটা বলতে পারি না।
হুম,
আমরা জানি মনে হয় বিয়েই করছে, নাইলে কোনো খোঁজখবর নাই। মারা গেলে তো শুনতাম যে মারা গেছে, এখন তো বলতে পারি না। ছোটো, সেখন আমি ছোটো ছিলাম, সেখন আম্মু আমার বলছে
কি বলছে?
যে আমি যখন আব্বুর কথা জিগাইতাম যে মা কেন তুমি কাজ করো আর এভাবে এত কষ্ট আমাদের, তোমার বাবা থাকলে কি আর এত কষ্ট হইতো, তোমার বাবা নাই বলেই তো এই কষ্টটা।
তা অবশ্য ঠিক। আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের জন্য কি নাম্বার দিচ্ছেন? এই নাম্বারটা
হ্যাঁ ভাইয়া, আপনার কাছে দিছি, ওই নাম্বারটাই আছে আমার।
একটা নাম্বারই আছে, আর নাম্বার নাই?
হ্যাঁ ভাইয়া, নাম্বার নাই,
কে নাম্বার আর নাই কে?
আমি নাম্বার নাই, মনের মানুষ পাই না, এই জন্য নাম্বার নাই।
এই ফোন কোনে পাইছিলেন? মনের মানুষ পালে কি নাম্বার নতুন নতুন নাম্বার হয় মেলা?
না, মনের মানুষ পাইলে নাম্বার চেঞ্জ করে ফেলবো।
দর্শক তার নাম্বারটি হলো 01853615247, 01853615247, 01853615247। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।